দেশের প্রথম মোবাইল অপারেটর কোম্পানি সিটিসেল তাদের লাইসেন্স পুনর্বহালের জন্য সম্প্রতি চিঠি দিয়েছে টেলিকম নিয়ন্ত্রক সংস্থার কাছে। দুই হাজার ষোলো সাল থেকে বন্ধ রয়েছে সিটিসেলের কার্যক্রম। চিঠিতে কোম্পানিটি বলেছে, তৎকালীন আওয়ামী লীগ সরকারের পক্ষে নয় এমন একটি রাজনৈতিক দলের সঙ্গে সিটিসেল যুক্ত ছিল, এমন অযৌক্তিক ধারণা থেকে লাইসেন্স বাতিল করা হয়েছে। এতে বলা হয়, আমরা অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে গত আট বছরে সিটিসেলের মূল company Pacific Bangladesh Telecom Limited Bangladesh Telecommunication Regulatory কমিশনের পক্ষপাতদুষ্ট, অপ্রীতিকর ও অসৎ উদ্দেশ্যে নেয়া সিদ্ধান্ত ও মূল্যায়নের শিকার হয়েছে। চিঠিতে আরও বলা হয়, এছাড়া বিটিআরসি তার ক্ষমতার অতিরিক্ত ও অপব্যবহার করে স্পষ্ট বৈষম্যমূলক উদ্যোগ নিয়েছে শুধুমাত্র এই অযৌক্তিক ধারণার ভিত্তিতে যে পিবিটিএল এমন একটি রাজনৈতিক দলের সঙ্গে ঘনিষ্ঠ যারা তৎকালীন সরকারের পক্ষে ছিল না। বিটিসিএল বাংলাদেশের প্রথম মোবাইল অপারেটর কোম্পানির স্পেকট্রাম বাতিল করায় দুই হাজার ষোলো সালে আনুষ্ঠানিকভাবে বন্ধ হয়ে যায় দুই দশকেরও বেশি সময় ধরে গ্রাহক সেবা দিয়ে আসা সিটিসেলের কার্যক্রম। সময় মতো বকেয়া পরিশোধ করতে ব্যর্থ হওয়ায় দুই হাজার ষোলো সালের অক্টোবরে নিয়ন্ত্রক সংস্থার একটি প্রযুক্তি দল ঢাকার মহাখালীতে সিটিসেলের প্রধান কার্যালয়ে যায় এবং কোম্পানিটির নেটওয়ার্ক সুইচ বন্ধ করে দেয়। তখন সিটিসেলের কাছে নিয়ন্ত্রক সংস্থার চারশো সাতাত্তর কোটি উনসত্তর লাখ টাকা পাওনা ছিল বলে বিটিআরসি জানিয়েছে। সিটিসেলকে চার সপ্তাহের মধ্যে দুই তৃতীয়াংশ বা তিনশো আঠারো কোটি বিয়াল্লিশ লাখ টাকা পরিশোধের নির্দেশ দিয়েছিলেন আদালত। সিটিসেল বলেছে, তাদের কার্যক্রম যেন বন্ধ করে দেওয়া না হয় সেজন্য নিজেদের হিসাব অনুযায়ী বিটিআরসির পাওনার দুই তৃতীয়াংশ দুইশো চুয়াল্লিশ কোটি টাকা তারা পরিশোধ করেছে। এ সময় বিটিআরসির কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তৎকালীন টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী তারানা হালিম সাংবাদিকদের বলেছিলেন, হাইকোর্টের রায়ের সঙ্গে সঙ্গত রেখে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। স্পেকট্রাম স্থগিতাদেশ স্থায়ী, এটি ফিরে পাওয়ার আর কোনো সুযোগ নেই। পরবর্তীতে আপিল বিভাগের আদেশে সিটিসেলের স্পেকট্রাম ফিরিয়ে দেয় বিটিআরসি এবং রেডিও যোগাযোগের জন্য ব্যবহারের অনুমতি দেয়, কিন্তু কোম্পানিটি পুনরায় কার্যক্রম শুরু করতে পারেনি।